লাস্ট পার্টে আপনারা দেখছিলেন আমরা সকাল সকাল নাটোর থেকে রওনা দিয়ে দুপুর দেড়টার মধ্যেই khulna মংলা বন্দরে পৌঁছায় যাই। অ্যান্ড মংলা বন্দরে পৌঁছানোর পরে বোট ভাড়া করে আমরা সুন্দরবনের এরিয়া দেখার উদ্দেশ্যে রওনা করি। কিন্তু যেই স্পটগুলো দেখার জন্য এতদূর গেছি, লাস্ট পর্বে ভিডিওটা লং হয়ে যাওয়ার কারণে আপনাদের এই স্পটগুলোই দেখানো হয় নাই। তো এই পর্বে আপনারা স্পটগুলো দেখতে পারবেন এবং আমরা একদিনে কিভাবে এই সাড়ে সাতশো কিলোমিটারের মতো রাইড করলাম, কিভাবে সব কিছু ম্যানেজ করে সহি সালামতে বাসায় পৌঁছালাম, আমাদের টাইম কেমন লাগলো, সব কিছু আপনারা এ পর্বে জানতে পারবেন ইনশাল্লাহ।
ছয়চল্লিশ টাকা করে টিকিট নিলাম।
ছয়চল্লিশ টাকা করে ভ্যাট সহ, ভ্যাট সহ এটা দিয়ে আমরা
হ্যাঁ, ভ্যাটশো ভ্যাটশো। এই যে এদিক দিয়ে ঢুকবো, এদিক দিয়ে বের হয়ে যাবো, মানে ইয়ার সিস্টেম নাই। ভিতরে যে ঢুকে যে তুমি একবারে বন বিভাগের লোক নিয়ে যে একবারে ভিতরে ঢুকলা, মানে যেখানে বিষয় আছে যে হইলো কিছু প্রাণী টানিও দেখতে পাবা, এরকম
হ্যাঁ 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 এরকম নাই। আর এদিকে কি, এদিকে কি,
এই দিয়ে খালি ক্যানেলে ঢুকবা, মানে যে এরকম নদী দেওয়া পাশ
এদিকে গভীর গভীর বন,
মানে এটা কি সুন্দরবনের এরিয়া না?
হ্যাঁ হ্যাঁ গভীর বন এদিকে একদম।
আচ্ছা, গভীর বন, এদিক দিয়ে ঢুকতে হলে একচল্লিশশো টাকা ভাড়া।
হ্যাঁ, কিন্তু ওরা দশ মিনিট নিয়ে যায়, বলবে কি পারমিশন নেওয়া লাগবে, আর যাওয়া যাবে না, ঘুরে নিয়ে চলে আসবে।
টোটাল ফি,
আমি
বুঝছো কি?
এর আগে তুমি কট খাইছো তাহলে?
এর আগে গেছি।
আচ্ছা, তুমি কট খাইছো, আমার টাকা পয়সা গেল। তুমি এরকম আরো কট খাবা, নতুন নতুন জায়গায় যাবা, আমাদের পরবর্তীতে নিয়ে আসবা, যেন আমরা আমরা কট না খাই সবাই মিলা।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আসার সময় যে সাইড দিয়ে নদীর পথে আসলাম না,
এদিকে এই গেট ভাই, এই যে
হ্যাঁ,
এটা খালি ক্যানেল দিয়ে যাবো আসবো, কিন্তু ইয়া বাইরে নামতে দিবে না, মানে বনের মধ্যে নামে ভিতরে ঢুকাবে না।
আচ্ছা আচ্ছা।
ভিতরে যদি না ঢুকাই তাহলে লাভ কি?
আর ভিতরে ঢুকে দেখবো নাকি গাইড ছাড়া?
না না, ভিতরে ঢুকেই মজা, কিন্তু যাইতে হলে কি ওই যে পারমিশন নিতে হইব, পারমিশন তো তিন মাসের জন্য বন্ধ তোমার।
ভিতরে ঢুকে মজা। আচ্ছা, তিন মাসের জন্য বন্ধ।
হ্যাঁ, এখন পারমিশন নিয়ে তোমার সাথে গার্ড দিবে, মানে অস্ত্র সহকারে, এবং হলো লোক দিবে, তুমি ভিতরে একদম বনের ভিতরে মানে ডিপ ঢুকবা, ঢুকে পরে তুমি ওখান থেকে ব্যাক করবা।
হুম, হ্যাঁ,
ওইটা হইলো মানে সুন্দরবনের ফিল বা মজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওটা এখান থেকে আবার বোট নিলে সেটা মানে আমরা যে বোটে আসছি ওই বোটে যাইতে পারবো না, এখান থেকে আলাদা বোট নিতে হবে।
হ্যাঁ, আলাদা।
আলাদা বোট নিয়ে তাহলে চার হাজার বা একচল্লিশশো টাকা ভাড়া।
আর এই এই বোটও এই বোটও নিতে দিবে সতেরোশো টাকা ভাড়া, এই বোটের জন্য প্রবেশ এন্ট্রি ফি সতেরোশো টাকা।
এখানে এন্ট্রি ফি সতেরোশো টাকা, আর ওনার সাথে আমার মিটমাট করে নিতে হবে আবার।
আবার ওনার সাথে মিটমেট করা লাগবে বোটের লোকের সাথে, যে বোটের লোক
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিস্টেমটা এরকম। তো আশেপাশের পরিবেশ এরকম, আর এখানের ঘটনা তো জানলেনই।
আপনার ছোট ভাই ডাকিচ্ছে আপনাকে।
কাছে যাই দেখি চলো আসো।
আমার ছোট ভাই।
ছোট ভাইরা ছোট ভাই আছে, ওনার ছোট ভাই ছেলে।
আচ্ছা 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 আচ্ছা। ভাই, আপনার ভাবিক ছাড়া সুন্দরী গাছ দেখতেছেন এইগুলা।
সর্বোচ্চ পরিমাণ।
ভাবি আমাকে মেসেজ দিছে কি জানেন? আসলে মেসেজ দিছে, কইছে আমার বড় ডাক দেখে রেখো, সাঁতার পারে না।
হ্যাঁ, কি
ইস, মিথ্যে কথা।
আচ্ছা, সুন্দরী গাছে কি সুন্দরী সুন্দরী কি কিছু পাওয়া যায়? তেজপাতা। আর এটা কি গাছ? বাইন গাছ।
বাইনের সাথে কি এডিটের?
লোকেশনের নামটা আমি যেহেতু ফার্স্ট আসছি ওরকমভাবে আমার এই লোকেশন সম্পর্কে আইডিয়া নাই। সো এই জায়গার নাম হলো করমজল চাঁদপাই রেঞ্জ। এটা হলো সুন্দরবনের পূর্ব বন বিভাগ, bagerhat এর মধ্যে পড়ে এই জায়গাটা। কচ্ছপ প্রজনন হয় মনে হয় এখানে।
আসলে ভাই প্রজনন বলতে কি বোঝায় আমি আসলে বুঝতেছি না।
শয়তানের।
বিয়ে শাদী করছো? আমি কিছু বললাম না, আমি অবিবাহিত। আচ্ছা, এখানে হরিণ দেখা যাচ্ছে, এখানে হরিণগুলো সুন্দর। আয় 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 আয়।
দেখো এই এদিকে আয়, এদিকে আয় ভাই, আয় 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 আয়, মেলা দূর থেকে এসেছি তোরা দেখতে, আয়।
ঘাস বহুত দূর থেকে আসছি রে, তিনশো কিলো পাক পাকাইছি, তাড়াতাড়ি আয়। কি কও
ওই চাচা ওইখানে ঘাস বিক্রি করতেছে, খোলা ভ্যান এইখান থেকে ঘাস নিয়ে খাওয়াচ্ছে। বাঘ চাচা বলে বাঘ আছে বলে।
চাচা বললো ওদিক বাঘ আছে, চলেন ভাই দেখ। চাচা বলছে যে এইদিকে হচ্ছে একটা বাঘ আছে। চাচা কোনটা বাঘ? আরো সামনে। এটা আপনি এই বাঘের কথা কইলেন আমারে?
এইবারে সুন্দরবন আসে আমরা এই ছবির মধ্যে বাঘ দেখতেছি। আল্লাহ।
মোরে চিন্তাচ্ছ? আমি দেড় বছর আগে এখানে আসছিলাম। এখানে আপনার যেগুলো ডলফিন আছে, বালসাল মাছ আছে, বড় বড় মাছ আছে,
আয়সা বাঘের প্রজনন দিয়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওগুলো মাছের কাঁটা ছিল,
কি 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 আরেকবার বলুন।
বড় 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 কাঁটা ছিল, মানে এক কথায় না মাছ ছিল না, জাস্ট মাছের কাঁটা ছিল।
কি ছিল? কাটা ছিল, মাছ ছিল না।
Oh my God.
ভাই এগুলা কিচ্ছু নাই। আগে এখানে কুমির ছিল, এখন কুমিরটাও নাই। দেড় বছর আগে এখানে অনেকগুলো কুমির ছিল, এখন কুমিরও নাই।
আরে
হয়তো ভাই সামনে থাকতে পারে।
এ কুমির টুমির আছে নাকি? কুমির ভাই, এটা কুমির। ভাই আমরা এই বাঘ দেখতে এসে হতাশ। আপনি কিছু কি যেন একটা বললেন।
বাঘ রাগ করে তো আইব না, বাঘ হইলো আইব কাছে। আর বাঙালি এমন এক জাতি, বাঘেরও কুত্তার বাচ্চা কয়, হই হই কুত্তার বাচ্চা, সর। মানে বাঘ লজ্জা, তার আইব মনে করছো তুমি দেখা করতো আমি বাঘ, আর আমার বানাই দিল কুত্তা।
কুত্তার বাচ্চা না। সো এটা একটা ফুড ট্রেল, বারোশো ছাব্বিশ মিটার লম্বা এটা ট্রেল। ও টাওয়ার ছাড়া বনের মধ্যে চলাফেরা করবেন না। আচ্ছা জাস্ট এখান দিয়ে যাইতে বলছে, নিচে নামতে না করছে আর কি। সামনে এক ঝাঁক এনবিজেডের পোলাবান যাচ্ছে, সবার পিছনে এনবিজেডের বাঘ না এটা কি? হার মিয়া, আমরা করছি কি, এটা কি ডাকতেছে?
এইটা কি কোনো কথা?
তুমি মিয়া গাছে উঠে ডাকো, কই যে মানুষ, তুমি তো আরেক বান্দর মিয়া গাছে উঠে বসে আছো। সে হচ্ছে আমরা যেহেতু ডেলং এ আসছি, প্রায় ছশো কিলো মতো রাইড করতে হবে, প্রায় তিনশো কিলো রাইড করছি, আবার যাওয়ার সময় তিনশো কিলো রাইড করতে হবে। তো এই ব্রিজটার দৈর্ঘ্য প্রায় আপনার বারোশো ছেষট্টি মিটার দেখলাম, এক কিলো, এক কিলোর বেশি। তো হুদাই আমরা এনার্জি ওয়েস্ট করতে চাচ্ছি না, এরকমই রাস্তা হয়তো আশপাশে সাইড দিয়ে বন, যেতে যেতে মানে যতটুকু আসছি অর্ধেকের মতো আসছি, তো দেখলাম যে এরকমই সাইডে আপনার বনের মতো গাছপালা আছে আর এর মাঝখান দিয়ে রাস্তা। তো আমরা আর এনার্জি ওয়েস্ট করতে যাচ্ছি না, আমরা এখান থেকে হয়তো একটু বসে ব্যাক করব। আসলে এখানে দেখার মতো ওই রকম কিছু আমি দেখলাম না, যে যেটার জন্যে ছয়চল্লিশ টাকাটা ব্যাপার না, টাকা একটু বেশি নিত, বাট সুন্দরবনে এসে যদি আমরা ওরকম পশু পাখি না দেখতে পারি, মানে সুন্দরবনে একটা পার্কের মতো এরিয়া এটা, তো এখানে যদি এরকম দেখতে না পারি তাহলে এত দূর জার্নি করে আসাটাই বৃথা আমি মনে করি। আপনারা যারা ভবিষ্যতে এখানে আসতে যাচ্ছেন তাদের একটু ভেবেচিন্তে আসবেন। তবে হ্যাঁ, যখন আমরা বোটের মধ্যে করে আসছি পরিবেশটা সুন্দর ছিল, এতক্ষণ রাইড করার পরে, এত রাস্তা রাইড করার পরে শরীরটা ঠান্ডা হয়ে গেছে, থ্রিলও ছিল, অ্যাডভেঞ্চারও ছিল, কারণ আমি সাঁতার পারি না, আর ঢেউ যেরকম ছিল এইগুলো মিলে আর কি অবস্থা খারাপ হয়ে গেছিলো। আর এদিকে সাইদ ভাই দোয়া পড়তেছিল, আপনারা ভিডিওতে দেখছেন, না দেখলে এখন দেখবেন। ভয় দেখাচ্ছে কিন্তু। এই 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 ভয় পাইছে, ভয় পাইছে। আচ্ছা, সুন্দরবনের মধ্যে এটা সুন্দরবনের একটা পার্ট, এটা আসলে মেন সুন্দরবন না। তো এখানে একটা জিনিস দেখাই, এখানে যেই গাছের গুঁড়িগুলো দেখতেছেন না, গোড়াগুলো দেখতেছেন কাটছে, এগুলোর মধ্যে হাঁটা কিন্তু খুবই রিস্কি। তো যারা সুন্দরবনের গহীনে যেতে চান বা ওরকম প্রিপারেশন নিয়ে আসবেন, এরকম রাস্তা পাবেন আপনারা। সো ওরকম প্রিপারেশন নিয়ে আসবেন অবশ্যই। সো এখানে একটা ওয়াচ টাওয়ার আছে। ওয়াচ টাওয়ার বলতে এরকম একটা ওয়াচ টাওয়ার আসলে এরকমই হয়, অর্থাৎ আপনি ওই টাওয়ারের উপর উঠে আশেপাশে সব কিছু দেখতে পারবেন। তো উপরে কিছু ভাই ছিল, যাদেরকে জিজ্ঞেস করলাম যে ভাই কি দেখতে পাচ্ছেন, মানে নদী টদি কিছু দেখা যায় কিনা। তো তারা বললো যে ভাই উপর থেকে আশপাশে সব দেখা যাচ্ছে, মানে এই যে আমরা নিচ থেকে যে গাছ দেখতেছি না, ওনারা গাছের মাথা দেখতেছে আর কি। তো এই ভাইদেরই আমি একটু আগে জিজ্ঞেস করতেছিলাম যে আসলে কি দেখা যায় উপর থেকে। তো এই যে আপনারা ভাইদের ভাইয়ের মোবাইলে দেখে নেন যে আসলে কি দেখা যায়। এই ভিউটা সুন্দর আছে মোটামুটি। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি ধন্যবাদ।
সো এরকম রাস্তাই আশেপাশে, ওই সাইডে এক্সিট পয়েন্ট, আমরা একটু পরে বের হয়ে যাব। আর এইখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে, আপনারা যেটা দেখতে পাচ্ছেন। ব্রিজটা পানি থাকলে ভাই এখান থেকে ভালো লাগতো, ভাই আসলে পানি থাকলে কিন্তু ভালো লাগতো। তো আমরা আবার যে পথে আসছিলাম সেই পথেই ব্যাক করতেছি, কারণ আসলে পেছনের রাস্তাটা এরকমই। আর এখানে বানর ছাড়া আসলে দেখার মতো ওরকম কিছু দেখতেছি না। যতটুকু রাস্তা আসছি শুধু বানরই দেখতে পাচ্ছি, ওরকম পশু পাখি নাই। আর ওরকম পশু পাখি থাকলে, বানর ছাড়া অন্য কিছু যদি থাকতো তাহলে হয়তো পাবলিক এন্ট্রি এভাবে নেওয়া যাইতো না। সো সামনে হয়তো আমরা দু একটা ফটো ক্লিক করবো, দেন এখান থেকে বের হয়ে যাব।
আল্লাহ
ভাই যে ঢেউ, নৌকা তো পুরা
ফেলে দিচ্ছে করে।
দুলতিছে। ওরে
ও সেই ফিল
ভাই রে ভাই, এ সাইডে ঢেউ বেশি নাকি মামা?
ভাই, এই যে
জোয়ারের টাইম এখন।
ও মাই গড, ওটা দেখো।
পানি বাড়তেছে যে,
ইডি আল্লাহ, সামনের বোট কি হচ্ছে?
খেলতে খেলতে আসতেছে।
ওই বেড ওই বোট আর এই বোট সমান নাকি?
আমার এটাই ছোট
ইয়া হয়েছে কোপ দিলে যেরকম মনে করেন খেলতে খেলতে রাস্তার মধ্যে হালকা ঢেউ থাকে না, খেলতে খেলতে ওরকম খেলতে খেলতে আসছে।
নো না নো না ভাই, আল্লাহ,
সেই মজা,
সেই
সাইডের চেহারাটা কি অবস্থা দেখাও।
মনে হচ্ছে পার্কের নৌকা।
ভাই।
পুরা মনে হচ্ছে ট্রলারে উঠে গেছে ভাই।
ফার্স্টে আমার ফার্স্টে আমার ভয় লাগেছিল, সে এখন একটু ভয় কমেছে।
না গো দোল না।
আমি সাইডে থাকলে ভাই ভয় পাইতাম, এদের বসে তাও একটু কম ভয় পাচ্ছি আমি।
তাই তোমার কিছুই মনে হচ্ছে না।
আরে না, ধোয়া পড়ছে, মনে মনে লোক করে বসছে কি।
এই যে এইসব জায়গাতেই বাঘ বাড়ায় আসে অনেক সময়, পানি খেতে আসে, আবার লাফ মারে, ট্রলারে লাফ মারে, দেখা যায় না অনেক সময় ফেসবুকে দেখা যায়।
হ্যাঁ
চাচি ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মোবারক।
সো আমরা এই বোটে বসে ফুটবল খেলাও দেখতে পারতেছি। আমরা এখন একটা গ্রামের পাশ দিয়ে যাচ্ছি, গ্রামটা সুন্দর, মনোরম পরিবেশ, নদীর নদীর পাশে আসলে এরকম একটা গ্রাম, এরকম জায়গায় থাকতে পারাও একটা ইয়ের ব্যাপার,
আর যারা এখানে থাকেন তারা জানেন এটা কোথাকার গ্রাম।
ভাগ্যের ব্যাপার,
ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, মানে নদীর পাশে ভাই ফ্যানও লাগবে না, কারেন্টও লাগবে না, নদীর পাশে শুয়েই ঘুম, ফিলিংসই আলাদা।
সেই ফিল, সেই ফিল।
তাহলে মংলা বন্দর এখান থেকে শুরু, এদিকে হলো বন্দর আর ওদিকে হলো সিমেন্ট ফ্যাক্টরি। এই যে এগুলো হলো সিমেন্ট ফ্যাক্টরি,
সিমেন্ট ফ্যাক্টরি বসুন্ধরা, তারপরে আপনার বসুন্ধরা দেন মেঘনা,
মেঘনা বসুন্ধরা সিমেন্ট ফ্যাক্টরি এদিকে,
সব
আর বন্দরটা হলো এই পাশে।
এই তিনখানা না,
পশুর। আচ্ছা, আমরা পিছন থেকে যেটা এলাম, মানে রূপসা নদীটা ধরে কি এটাই?
পশুর নদী, ইয়েস।
আচ্ছা আচ্ছা, সামনের দিকে গেলে খালি নদী, আর পিছনে যদি যাই তাহলে সাগর, মানে যেদিক থেকে এলাম।
অনেক দামি দামি গাড়ি আছে, কিন্তু ছুটির কারণে এই দরজাগুলো বন্ধ। এই যে দুই তিন চার ওই যে সাত, এই দরজাগুলো যখন খোলা থাকে না, হ্যাঁ ভাই, হ্যাঁ গাড়ি আছে, হয়তোবা ব্র্যান্ড নিউ গাড়ি, না হলে এগুলো পোর্টে আটকা পড়ছে, এগুলো বাইরে থেকে হয়তোবা পাচার করে নিয়ে আসছে অবৈধভাবে, এগুলো গাড়ি এখানে আটকা রাখছে।
আচ্ছা আচ্ছা, দরজার ভেতর মানে দরজা দিয়ে দেখা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর ভালো ভালো বড় বড় গাড়ি আছে।
আমাদের দুর্ভাগ্য, আমরা আসলে এমন দিনে আসছি, ছুটির দিন, যার কারণে দরজাগুলো বন্ধ, আমরা কোটি টাকার গাড়ি দেখতে পারলাম না।
এগুলা চাপায় দেয় জাহাজ দেয়, বড় জাহাজ।
কন্টেনারগুলো দেখতে পাচ্ছেন, সেই অবস্থা।
মারাত্মক।
কাকা ঈদ মুবারক।
ঈদ মোবারক কাকা। তো এখন প্রায় সন্ধ্যা, আমরা ঘাটে চলে আসছি। অনেক ঘোরাঘুরি হলো বোটে করে। এখন এখানে আর আমরা হয়তো খুব বেশি সময় কাটাবো না, এখান থেকে আমরা চলে যাবো রূপসা ব্রিজ। দেন আমাদের একটু প্ল্যান চেঞ্জ হয়েছে, যেই রুটে আসছি সেই রুটে ব্যাক করতেছি না, আমরা ব্যাক করবো গোপালগঞ্জ ভাঙ্গা হয়ে, দেন mawa, দেন ঢাকা, দেন আপনার চন্দ্রা হয়ে নাটোরে ইনশাল্লাহ। মংলা বন্দর একটা আলাদাভাবে বল, ভাড়াটা এখনও মিটমাট হয়নি ওইভাবে, কিন্তু করমজল ঘুরায় অনলি পনেরোশো টাকা মামা বিল করছিল। তো আপনার নাম্বারটা বলেন তো। Zero nine double five double seven double three eight one.
Double seven double three eight one.
ঠিক আছে মামা, ধন্যবাদ। একটু আগে আপনাদের যেমনটা বলতেছিলাম, আমাদের রুট প্ল্যান একটু চেঞ্জ হয়েছে। আমরা বোট থেকে নেমে গ্যারেজে আসি। আসার পরে পকেটে হাত দিয়ে দেখি আমার কাছে বাইকের চাবি নাই। চাবি অনেক খোঁজাখুঁজির পরেও যখন পাচ্ছিলাম না, তখন বোট এবং সকালে একটা দোকানে স্যালাইন নিয়েছিলাম, ওইখানেও খোঁজাখুঁজি করছি, কিন্তু কোথাও আর চাবিটা পাচ্ছিলাম না। পরবর্তীতে দেখি চাবিটা আমি বাইকের সাথেই রেখে চলে গিয়েছিলাম। নিজের চাচা মনে করি চাচা চাবিটা রেখে চলে গেছি, যাইয়া পাঁচ ঘন্টা ঘুরে আইছি।
চাচা ধন্যবাদ। জীবনের প্রথমবারের মতো বাইকের সাথে ভিডিও করতেছিলাম, বাইকের সাথে চাবি রেখে বোট ট্যুর করে এলাম, কি একটা অবস্থা। চাচা অনেক অনেক ধন্যবাদ।
এরপরে গ্যারেজ থেকে বাইকটা বের করে চলে যাই আমরা bagerhat এর ষাট গম্বুজ মসজিদে, যেখানে আমাদের নিয়ে গিয়েছিলেন রাশেদ জামান ভাই। যেহেতু রাত হয়ে গেছে এবং এশার নামাজের ওয়াক্ত চলতেছে, তাই ভাবলাম এই ঐতিহাসিক মসজিদে এশার নামাজটা আদায় করেই যাই। এরপরে আমি সহ আমার আরও কিছু ট্যুরমেট এই ঐতিহাসিক মসজিদটায় এশার নামাজ আদায় করে আবার রওনা দিয়ে দেই।
অনেক রাত হয়ে গেছে, রাত্রেবেলা আসলে কাউকে ওইভাবে ঢুকতে দেয় না, বাট আমরা যেহেতু এত দূর থেকে আসছি, যার কারণে যে হাঁটতেছে উনি এখানকার ইমাম সাহেব, উনি আমাদের ঢুকতে দিছে আর নামাজ পড়ার ব্যবস্থা করে দিছে, তো ওনাকে অনেক অনেক ধন্যবাদ।
এখন আমাদের উদ্দেশ্য mawa. রাত প্রায় একটার দিকে পৌঁছাই আমরা mawa তে। কয়েকটা রেস্টুরেন্টে ইলিশ দেখার পরে নিউ মোল্লা রেস্টুরেন্টে আমরা দাম অনুযায়ী ইলিশ পছন্দ হয়ে যায় এবং এরপরে রাতের খাবারটা খেয়ে একটু রেস্ট নিয়ে আমরা রওনা দিয়ে দেই নাটোরের উদ্দেশ্যে।
সো সকাল বাজতেছে প্রায় ছয়টা, আর আমরা নাটোর থেকে আরও প্রায় দেড়শো কিলোমিটার দূরে। ছয়টা বাজে না? আর মুয়াজের জুতার অবস্থা হলো এরকম। এটা এটা কি জিএসএক্স এস চালায়া? এস ও জিএসএক্স এস এর পিছনে বসে ওর জুতার অবস্থা হলো এরকম। ছয়টা বাজে, মানে আমরা এখনো দেড়শো কিলোমিটার রাস্তা। ও সরি পাঁচটা উনিশ, তাহলে ঠিক আছে। এখন যদি ব্রেক না দিতাম তাহলে আটটার মধ্যে পৌঁছে যাওয়া যেত।
আর ভারী খাবার খাওয়ার জন্য এবং লাস্ট প্রায় বিশ ঘন্টা রাইডে থাকার কারণে অনেকের চোখেই ওই দিন ঘুম চলে আসছিল। যদিও শেষ পর্যন্ত আমরা সহি সালামতে বাসায় পৌঁছাতে পারছিলাম, আলহামদুলিল্লাহ। নাটোরে পৌঁছে দেখি সকাল আটটা বাজে, আর কারো চেহারার দিকেও তাকানো যাচ্ছে না, কারণ আমরা লাস্ট চব্বিশ ঘন্টা চালিয়েছি প্রায় সাতশো পঞ্চাশ কিলোমিটার।
আমার ঘড়ি দশ মিনিট ফাস্ট বাইকের, এখন বাজতেছে আটটা সাত, এক্সাক্ট টাইম আটটা সাত। আর আমরা রাইড করছি, মিটারে দেখা যাচ্ছে ছয়শো সাতানব্বই কিলোমিটার, বাট আমি প্রায় তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার পরে দিয়ে আর কি ট্রিপ মিটারটা জিরো করছিলাম। তো আনুমানিক ধরতে পারেন এখানে প্রায় সাতশো তিরিশ কিলোমিটারের মতো রাইড হয়েছে আজকে আমাদের। তো চব্বিশ ঘন্টায় গ্রুপ নিয়ে প্রায় সাতশো তিরিশ কিলোমিটার রাস্তা পাড়ি দিলাম। অ্যান্ড অনেকেই সবাই আর কি বাসার দিকে চলে গেছে। এদিকে ওই যে চা স্টলে আছে বন্ধন ভাই এবং সাইদ ভাই, অ্যান্ড আমি আছি, আর একটা বাইক পিছনে পড়ছে, তার জন্য মূলত ওয়েট করতেছি। বাকি বাকিদের বাসায় চলে গেছে, সবাই অনেক টায়ার্ড, আমরাও অনেক টায়ার্ড, চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারতেছেন যে।
তো এই ছিল আমাদের একদিনে সাতশো পঞ্চাশ কিলোমিটার ট্যুর। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং যারা এই স্পটগুলো যেতে চান তাদের এই ভিডিওটা উপকারে আসবে ইনশাল্লাহ। তো এই ভিডিও আর লম্বা না করি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন two wheelers life, the life of a two wheelers. আল্লাহ হাফেজ।